চলেন, চলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অনেক রহমতে আপনাদের অনেক সহযোগিতায় আমরা প্রোগ্রামের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। যদিও আজকের এই পুরস্কার ক্ষুদ্র সামান্য, বাট আমরা কিন্তু সবাই এনজয় করেছি। ভবিষ্যতে আমরা আরো বড় বড় উপহার নিয়ে আপনাদের জন্য হাজির হব। এবং কোম্পানির পক্ষ থেকে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, অনেক অনেক ধন্যবাদ। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, সবাই খুব সাবধানে আস্তে ধীরে যাবেন। আপনাদের সবাই ঘরে ফেরা না পর্যন্ত আমাদের দায়িত্ব থেকেই যায়। আমরা চাই যে আপনারা সবাই সুস্থভাবে, ভালোভাবে আপনারা সবাই আপনাদের ঘরে ফিরে যান। আমাদের সিলভাররা কোথায়? সিলভার, সিলভার, সিলভার ম্যানেজাররা কোথায় আছেন? এদিকে আসেন তো। সিলভার কোথায় আছেন? আমাদের আজকে রাত্রে আমাদের ইয়া শেষ হবে, প্রিমিয়াম টু প্রফেশনাল। আপনার ডিএমডি স্যার রিকোয়েস্ট করতেছে, but request to continue we cannot keep. আমি 3 দিনের জন্য আপনাদেরকে অপশন দিলাম, 3 দিন, Saturday, Sunday, Monday, 3 days is close, sir. Okay? তো 3 ডেজ, 3 ডেজের ভিতরে যদি কেউ প্রিমিয়াম টু প্রফেশনাল হইতে চান বা আপগ্রেড করতে চান, that is last chance and never ever come. লাভের ইতিহাসে আর এই story will not come. Okay, this is the last. সবাই রাজি আছেন তো? আবার 3 দিন পরে এসে বললেন না এই সেই, so it is a close. So no more request. Okay, okay, thank you. ধন্যবাদ সবাইকে, আপনাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thank you very much. দুরন্ত রাজশাহী, দুরন্ত রাজশাহী থেকে 11 জন আছে, আমরা চলে আসেন, আমরা স্যারের সাথে ছবি তুলবো। রাজশাহী থেকে যারা আসছেন, দুরন্ত রাজশাহী, ওরা 11 জন, 11 জন মঞ্চে চলে আসেন। মানিক স্যার কোথায়? মানিক স্যার কি আছে?
এলা, জাহিদ ভাই, জাহিদ ভাই।
বেশ, এটা আপনি
দেরি হবে ভাই, আপনারা
কোথায় আসেন? দুরন্ত রাজশাহী।
যারা ঢাকা, ঢাকার বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে আসছেন, তাদের জন্য আমাদের অফিস খোলা আছে, আপনারা অফিস ভিজিট করতে পারবেন। তো যারা সাথে গাড়ি নিয়ে আসছেন, তারা অবশ্যই এখান থেকে খুবই কাছে আজকে রাস্তা ফাঁকা আছে, সবাই আমাদের অফিস ভিজিট করার সুযোগ রয়েছে। অফিস খোলা আছে, সবাই অফিস ভিজিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
আরে না, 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 না। আমরা চিটাগাং থেকে আসছি, কি বলেন না বলেন, এখন গুলশান কি বলেন না বলেন?
না, কিছু না,
ভলেন্টিয়ারদের দৃষ্টি এবং মনোযোগ আকর্ষণ করছি, যারা এখনো বেসটা জমা দেননি, তারা স্টেজে এসে আপনাদের বেসটা জমা দিয়ে যান। পাঁচজন ভলেন্টিয়ারের বেসটা পাওয়া যায়নি, আপনারা যারা